রাজাকার নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ।
আজকে যারা আমাদের এখানে রয়েছেন তারা সবাই আমরা ছাত্রলীগের।
যারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, যারা রাজাকারের প্রেতাত্মা, তারা উস্কানি দিবে।
এই জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চায়, হাসিনার বাংলায়, এই বঙ্গবন্ধুর বাংলায়, এই শেখ হাসিনার ভয় নাই।
দেখতে পাচ্ছেন।
কেন্দ্রীয় কোনো
কতদিন পর্যন্ত আপনাদের এই আন্দোলন চলবে?
আমাদের যতদিন আমাদের দাবি না মানবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
উড়ছে পাখি দিচ্ছে ডাক, কোটা প্রথা নিপাত যাক, দেশের মেধা দেশের প্রাণ, দেশের মেধা দেশের প্রাণ, কোটা প্রথা নিপাত যাক, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, কোটা না মেধা, কোটা না মেধা।
কোটা বিরোধী বলতে কি, 2018 সালে যে পরিপত্র জারি হয়েছিল সেখানে কোটা 100% বাতিল করা হয়েছিল, কিন্তু আসলে তখনকার স্টুডেন্ট চায় নাই যে কোটাটা বাতিল হোক, কারণ কিছু না কিছু মানুষের কোটা দরকার আছে। যেমন হচ্ছে নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা উপজাতি পাহাড়ে থাকে তাদের জন্য কোটা দরকার আছে, আবার যারা হচ্ছে প্রতিবন্ধী এদের জন্য কোটা দরকার আছে। তো বাকি এই যে 56% কোটা 100 জনের মধ্যে, এটার কোনো দরকার নাই। মুক্তিযোদ্ধা কোটা অবশ্যই তারা আমাদের বীর, মুক্তিযোদ্ধা বীর না, কিন্তু তাই বলে 53 বছর বয়সে তাদের কোটা দিতে হবে 30%, এর মানে হয় না।
আপনি কি স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ঠিক আছে।